আসসালামু আলাইকুম সকল শ্রমজীবী ভাইদেরকে পয়লা মে শ্রমিক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। পয়লা মে এটি আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস। এই দিনটি শ্রমজীবী মানুষের জন্য একটি স্পেশাল দিন। এই দিনে তারা তাদের অধিকার আদায়ের জন্য ও শ্রমের মর্যাদা পাওয়ার জন্য এই দিনটি পালন করে থাকে। এই দিনে শ্রমজীবী মানুষেরা তাদের অধিকার আদায়ের জন্য র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি পালন করে থাকে। বিশেষভাবে স্মরণ করি রানা প্লাজায় ক্ষতিগ্রস্ত ও ক্ষতিগ্রস্তের পরিবারকে। এই দিনটি সকল বাঙালি জাতি ও সকল শ্রমজীবী মানুষের একটি মর্মান্তিক দুর্ঘটনার দিন। এই দিনটি আমরা বিশেষভাবে পালন করে থাকি। হঠাৎ করে আমরা চিন্তা ভাবনা করি বারবিকিউ পার্টি করব, কিন্তু কি দিয়ে বারবিকিউ পার্টি করব এটা সবাই মিলে ডিসিশন নিই। হঠাৎ করে মাথায় আসে সুরমা মাছ দিয়ে বারবিকিউ পার্টি করলে কেমন হয়। অতি দ্রুত মাছের আড়ত থেকে আমরা মাছ সংগ্রহ করে আমাদের কার্যক্রম শুরু করে দিই। মাছ নিয়ে আসার পরে আমরা আমাদের বারবিকিউর পূর্ব প্রস্তুতি সেরে নিই, কিন্তু এর মাঝে বিপত্তি বাজে বৃষ্টি। আমরা মনে করতেছি আজকে এই আয়োজন করা আমাদের জন্য সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে সামান্য পরিমাণে বৃষ্টি এসে থেমে যায়, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন ছিল, একটু একটু বাতাস ছিল। মনে ভয় ছিল আমরা করতে পারবো কিনা, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের পূর্ব প্রস্তুতি থাকার কারণে আমরা সফলভাবে এই আয়োজন করতে পেরেছি। আরেকটি বিষয় হলো সকলের একতা থাকার কারণে আমরা এই আয়োজন করা অনেক সহজ হয়ে গেছে। ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে এই আয়োজন সফলভাবে করার সুযোগ দেওয়ার জন্য।